সিরাজগঞ্জের চৌহালী উপজেলায় শিশু সুবর্ণাকে দল বেঁধে ধর্ষণ ও হত্যার রহস্য সাত বছর পর উদ্ঘাটন করেছে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। আজ সোমবার বেলা এগারোটার দিকে সিরাজগঞ্জের পিবিআই কার্যালয়ে এসব তথ্য জানান P B I police super Rezaul Karim. P B I Sirajganj জেলার পুলিশ সুপার রেজাউল করিম জানান, দুই হাজার সতেরো সালের চৌহালী উপজেলার দত্তকান্দি হাই স্কুল মাঠে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে যায় শিশু সুবর্ণা। সেখানে দত্তকান্দি গ্রামের রশিদ মেম্বারের ছেলে মিলন পাশা সহ অন্যান্য আসামিরা শিশু সুবর্ণাকে ধর্ষণের পরিকল্পনা করে। তারা শিশুটিকে ধর্ষণের জন্য সাব্বির হোসেনকে সাত হাজার টাকা দেওয়ার প্রস্তাব দেয়। প্রস্তাবে রাজি হয়ে সাব্বির হোসেন শিশু সুবর্ণাকে নিয়ে মধ্য শিমুলিয়া চরের বুলবুলের ফসলি জমিতে নিয়ে যায়। সেখানে দল বেঁধে ধর্ষণ করে শিশুটিকে। একসময় শিশুটি কাঁদতে কাঁদতে বলতে থাকে সবাইকে ঘটনার কথা বলে দেবে। তাই ধর্ষণকারীরা শিশুটিকে হত্যা করার পরিকল্পনা করে। পরনের ওড়না দিয়ে তাকে শ্বাসরোধে হত্যা করে মরদেহ ফেলে রেখে চলে যায়। এই ঘটনায় শিশুটির বাবা মোহাম্মদ শুকুর আলী অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলা দায়ের করেন। পরে মামলাটি তদন্তের দায়িত্ব দেওয়া হয় পিবিআইকে। পিবিআই ভিকটিম সুবর্ণার সুরতহাল প্রতিবেদন ও ময়নাতদন্তের রিপোর্ট পর্যালোচনা করে দেখতে পাই শিশু সুবর্ণাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। পিবিআই তথ্য প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের মাধ্যমে নিশ্চিত হয়ে গত উনিশে এপ্রিল শিশু সুবর্ণার ফুফাতো ভাই সাব্বির হোসেনকে ঢাকার শ্যামলী থেকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করে। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে সিরাজগঞ্জ সদর উপজেলার দত্তকান্দি থেকে শাকিল খান নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। পরে তারা হত্যার দায় স্বীকার করে আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেয়।